আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন ধরেই বলছিলাম যে আপনাদের আমার বাগানটি দেখাবো, তো আজকে ফাইনালি আমার বাগানটি আপনাদের দেখিয়ে দেব। তো এটা আমার বাগানের গেট, আর আমার বাগানের গেটের সামনেই রয়েছে আমার অ্যালোভেরা গাছ। আর পাশে বড় বড় রাখা বালতিগুলোতে পানি, ওই পানি আমি আমার বাগানের গাছে দিই। তো আমি আমার বাগানের শুরুতেই আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী আলু আলু গাছ লাগিয়েছি। এটা আমার মিনি আলু ক্ষেত, বিক্রমপুরের ঐতিহ্য বলে কথা, তো লাগাতে তো হবেই। ছোট পরিসরে আলু ক্ষেতটি করেছি, মাশাআল্লাহ আশা করা যায় খুব ভালো ফলনই হবে। তো কিছুদিন আগে একটা রিলসে আপনারা এই গাছটি দেখেছিলেন, এটি মূলত স্ট্রবেরি গাছ। আর এই গাছে একটা ফুল হয়েছে, ফুলটা সাদা হয়েছিল, আস্তে আস্তে পাপড়ি ঝরে গেছে, তো হলুদ অংশ রয়ে গেছে। আশা করা যায় স্ট্রবেরি হবে এবার। স্ট্রবেরি গাছের ওইদিকে কিছু বাদাম গাছ লাগিয়েছি, আলহামদুলিল্লাহ বাদাম গাছগুলোও হয়েছে। তো বাগানের এই পাশে কিছু ডাঁটা গাছও লাগিয়েছি, ডাঁটা মূলত বীজ লাগিয়েছি, গাছ হয়েছে। তো এই ডাঁটা গাছের সাথে রয়েছে পেঁয়াজ গাছ। এই পেঁয়াজ গাছগুলো মূলত অপরিকল্পিতভাবে লাগানো হয়েছে, তাই বাগানের কিছু কিছু অংশে পেঁয়াজ গাছগুলো যেখানে খালি জায়গা পেয়েছে ওখানে লাগিয়েছি। আরো সামনে দেখতে পারবেন এই পেঁয়াজ গাছগুলো। তো পেঁয়াজ গাছের সাথে রয়েছে বেগুন গাছ, কিছু এখানে বেগুন গাছ লাগিয়েছি, বেগুন গাছও আলহামদুলিল্লাহ বেগুন হয়েছে। তো আমার এই বেগুন দেখে কেউ আবার সন্ধ্যাবেলা বেগুন চুরি করতে আসেন না, ধরা পড়লে কিন্তু বেগুন গাছের সাথে বেঁধে রেখে দেবো। বেগুন গাছের মাঝে আবার দুই একটা সরিষা গাছ দেখা যাচ্ছে, এগুলো এভাবেই হয়েছে, এগুলো বোনা হয়নি, এগুলো এভাবেই হয়েছে। তো বাগানের এই পাশে দেখতে পাচ্ছেন টমেটো গাছ, এই লাইনে টমেটো গাছ লাগিয়েছি। আর এই টমেটো গাছও আলহামদুলিল্লাহ ভালো ফলনই হয়েছে। আসলে আমি গাছে কোনো প্রকার সার প্রয়োগ করিনি, যেরকমটা হয়েছে প্রাকৃতিকভাবে হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই লাইনে পুরোটাই টমেটো গাছ আর কাঁচামরিচ গাছ লাগিয়েছি। মাশাআল্লাহ কাঁচামরিচ অনেক হয়েছে এবার, রোজার মধ্যে আর কাঁচামরিচ আর টমেটো কিনতে হবে না। আপনাদের বলেছিলাম যে পেঁয়াজ গাছগুলো অপরিকল্পিতভাবে লাগানো হয়েছে, বাগানের চারপাশে এই গাছগুলো আছে। তো এখানেও কিছু পেঁয়াজ গাছ লাগিয়েছি, খালি পেয়েছি তো লাগিয়ে দিয়েছি। এদিকে একটা বোম্বাই মরিচ গাছ লাগিয়েছি, যেটা এখনো মরিচ হয়নি, কিন্তু আশা করা যায় মরিচ হবে। আর এদিকে দুইটা মালবেরি গাছ, মালবেরি অলরেডি খেয়ে ফেলেছি এই গাছে। এখন এই গাছটা একদম ফাঁকা, কোনো ফল নেই, আশা করি এই গাছে আবার ফল হবে। তো বাগানের এই পাশে কিছু বাদাম গাছ লাগিয়েছি, আলহামদুলিল্লাহ বাদাম গাছও হয়েছে। এবার বাদাম হওয়ার পালা। প্রথমবার বাদাম গাছ লাগিয়েছি। ইভেন এখানে যত গাছ আছে সবই প্রথমবারই লাগিয়েছি আমি, আগে কখনো এসব করা হয়নি, তো এবার শখের বশে করা আর কি। আর বাদাম গাছের সাথে রয়েছে আবারও পেঁয়াজ গাছ। বুঝে আপনাদের বলেছিলাম যে বাগানের চারপাশে পেঁয়াজ গাছ লাগানো।
আর বাগানের এই পাশে আমি একটা ক্যাপসিকাম গাছ লাগিয়েছি। এটা আসলে ক্যাপসিকাম গাছ কিনা সেটা আমি জানি না। আপনারা যদি জেনে থাকেন এটা কি গাছ অবশ্যই কমেন্ট করে। আর বাগানের মাঝখানে কিছু ফুলকপি গাছ লাগিয়েছিলাম। গাছটা ভালো জাতের হয়নি, অনেক ছোট ছোট ফুলকপি হয়েছে। হয়তো কোনো সার প্রয়োগ করিনি দেখে ছোট ছোটই রয়ে গেছে। তো আমি ফুলকপিগুলো তুলে ফেলবো, এখান থেকে ফুলকপিগুলো তুলে নতুন কোনো গাছ লাগাবো। তো এখানে কি গাছ লাগানো যায় আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে এগুলো হয়তো আমি একা হাতে করেছি। আসলে আমি এগুলো একা হাতে কখনো করতে পারতাম না। আমার সাথে আমার দাদি ছিল, আমি এবং আমার দাদি মিলে এসব করেছি। আমার এবং আমার দাদির অক্লান্ত পরিশ্রমের ফসল এগুলো। তো আপনাদের আমার শখের বাগানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।